বাবা, সকল সমস্যার মুখে থাবা, আমি কিন্তু সেই সন্নি বাবা। বল বৎস, তোর সমস্যা কি?
বাবা, এই তিন দিন হয় আমার বাবা বউ চলে গেছে বাবা, আমার বউ যেভাবে হোক ফিরে এনে দেন বাবা।
চিন্তা করিস নে বাবা, তুই যখন এই সন্নি বাবার কাছে এসেছিস তোর সমস্যার সমাধান আমি করে দেব বাবা। তোর সমস্যার মূল তোর প্রিয় বন্ধু, যাকে তুই নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসিস, সেই তোর সর্বনাশ করেছে রে বৎস।
বাবা, আপনি কি বলতে চাচ্ছেন আমার বন্ধুই কি আমার বউকে নিয়ে চলে গেছে?
আরে মূর্খ বালক, তোর বন্ধু না রে, তোর বন্ধুর সাথে আর এক বন্ধু করে সেই এই কাজ করেছে বাবা।
বাবা, এখন আমার করণীয় কি বাবা? আমার বউ ছাড়া তো আমি থাকতে পারি না বাবা।
শোন বালক, তোর সমস্যার সমাধান, তোর বাড়ির পাশের পুকুরে তুই গঙ্গা স্নান করে উঠে এসে এই সন্নি বাবার নাম তিরিশ বার মুখে বলবি, সন্নি বাবা সন্নি বাবা। আর বড় দেখে একটা খাসি ছাগল ধরে ওর পাড়ারে মুখ লাগাই দিয়ে আবারও আমার তিরিশ বার সন্নি বাবাকে স্মরণ করবি বৎস।
কি রে বাবা, খাসি ছাগলের বান কোথা থেকে পাইলেন? বুঝলাম না তো বিষয়টা। আরে যাই হোক, বাবা তো বিরাট জ্ঞানী। বাবা, তাহলে আজকেই আমি যাই আমার কাজগুলো সম্পূর্ণ করি বাবা।
দীর্ঘই হ বাবা, সকল সমস্যার মুখে থাবা, আমি সেই সন্নি বাবা। তোর বউ গেছে চলে, কাজ হয়ে যাওয়ার পরে তুই যেন যাস নে আমায় ভুলে।
জয় শনিবার জয়, জয় শনিবার জয়,
জয় হোক সন্নি বাবার জয় হোক।
জয় হোক শনিবার।
তোকে সমাধান করে দিলাম বৎস। আমার এখন ডাক পড়েছে, আমি এখন যাই।